মাত্র ৭৭০০ টাকায় pc মনিটরের কমপ্লিট সেটআপ দিচ্ছি আমরা। কি কি রয়েছে? মাত্র ৮৭০০ টাকা। মাত্র ৬৩০০ টাকায় ফুল কম্পিউটার সেটআপ। কি রয়েছে অবিশ্বাস্য প্যাকেজটি? ১০,৫০০ টাকা। ১৯ ইঞ্চি dell ব্র্যান্ডের একটি monitor পাবেন, Core i3 4 জেনারেশনের একটি প্রসেসর পাবেন। সম্পূর্ণ সেটআপটির মূল্য মাত্র ১৫,০০০ টাকা। আপনারা যারা ফ্রিল্যান্সিং করার জন্য অল্প বাজেটে Core i5 6 জেনারেশনের ডেস্কটপ খুঁজছেন, তারা দেখতে পারেন আমাদের মাত্র ১৫,০০০ টাকার এই প্যাকেজটি। কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ সেটআপটির মূল্য মাত্র ১৫,০০০ টাকা। একটি ব্র্যান্ডের ১৯ ইঞ্চি ডেলের monitor পেয়ে যাবেন, একটি Core i5 6 জেনের pc পাবেন, কিবোর্ড, মাউস এবং ক্যাবেল পাবেন। পিসিটির কনফিগার হিসাবে থাকবে Core i5 6 জেনারেশনের প্রসেসর, 8 GB DDR4 এর র্যাম এবং 128 SATA SSD। Motherboard হিসাবে থাকবে gigibyte এর 110, যেটা 6 জেন এবং 7 জেনকে সাপোর্ট করে। Keyboard, mouse, cable, PC, monitor সবকিছু সহ প্লাগ অ্যান্ড প্লে এই সেটআপটির মূল্য মাত্র ১৫,০০০ টাকায় Core i5 6 জেনারেশনের এই সেটআপটি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা ডিজিটাল মার্কেটিং করার জন্য অল্প বাজেটে Core i3 4 জেনারেশনের সেটআপ করছেন, তারা দেখতে পারেন আমাদের ১০,৫০০ টাকার এই সেটআপটি। কি কি রয়েছে এই সেটআপটিতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ সেটআপটির মূল্য মাত্র ১০,৫০০ টাকা। ১৯ ইঞ্চি dell ব্র্যান্ডের একটি monitor পাবেন, Core i3 4 জেনারেশনের একটি প্রসেসর পাবেন, কিবোর্ড, মাউস এবং ক্যাবেল পাবেন। প্লাগ অ্যান্ড প্লে এই সেটআপটির মূল্য মাত্র ১০,৫০০ টাকা। সিপিইউর কনফিগার হিসাবে আপনারা পেয়ে যাবেন Core i3 4 জেনারেশনের প্রসেসর, H81 gigibyte asus এর মাদারবোর্ড, র্যাম পাবেন 8 GB এবং হার্ড ডিস্ক পাবেন ৫০০ GB, Windows 10 install দেওয়া থাকবে, কিবোর্ড, মাউস, ক্যাবেল, monitor থাকবে, সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র ১০,৫০০ টাকা। ২ মাস রিপ্লেসমেন্ট, ১ বছর সার্ভিসিং, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। বাজারে যেখানে একটি নতুন মনিটরের মূল্য ৮,৫০০ টাকা, সেখানে আমি আপনাদের offer করছি ৮,৭০০ টাকা একটি কমপ্লিট সেট আপ। এই সেট আপটিতে কি কি রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ সেট আপটির মূল্য মাত্র ৮,৭০০ টাকা। ১৯ ইঞ্চি এলইডি ব্র্যান্ডের একটি monitor পাবেন, এলইডির ১৯ ইঞ্চি। আর এখানে সিপিইউ পাবেন Core i3 third জেনারেশনের, ৫০০ GB hard disk, 4 GB র্যামের, keyboard, mouse, cable, PC, monitor সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র ৮,৭০০ টাকা। সিপিইউর কনফিগার হিসাবে থাকবে 4 GB RAM, ৫০০ GB hard disk, 61-এর motherboard, Core i3 third জেনারেশনের প্রসেসর, monitor থাকবে ১৯ ইঞ্চি এলইডি ব্র্যান্ডেরগুলো, আর কিবোর্ড, মাউস, ক্যাবেল থাকবে। প্লাগ অ্যান্ড প্লে এই সেটআপটির মূল্য মাত্র ৮,৭০০ টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার খরচটি অগ্রিম দিলেই অর্ডার করতে পারছেন। মাত্র ৭,৭০০ টাকায় pc মনিটরের কমপ্লিট সেটআপ দিচ্ছি আমরা। কি কি রয়েছে এই সেটআপটিতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ সেটআপটির মূল্য মাত্র ৭,৭০০ টাকা।
একটি 19 ইঞ্চি ফুল ফ্রেশ এলসিডি monitor পেয়ে যাবেন samsung ব্র্যান্ডের এবং একটি pc পেয়ে যাবেন 4 জিবি র্যাম এবং 320 জিবি হার্ড ডিস্কের। Keyboard, mouse, cable, PC, monitor সবকিছু সহ এই সেট আপটির মূল্য মাত্র ৭,৭০০ টাকা। 4 জিবি DDR3 RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন এবং 41-এর মাদারবোর্ড পাবেন। Keyboard, mouse, cable, PC, monitor সবকিছু সহ এই ফুল সেট আপের মূল্য মাত্র ৭,৭০০ টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। অর্ডার করার নিয়ম একদমই সোজা, শুধু কুরিয়ার খরচটি আপনাকে অগ্রিম দিতে হবে এবং ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট রিসিভ করতে হবে। আপনার বাসায় যাওয়ার পরে আপনি প্রোডাক্ট দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন। মাত্র ৬৩০০ টাকায় ফুল কম্পিউটার সেটআপ। কি রয়েছে অবিশ্বাস্য প্যাকেজটিতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ সেটআপটির মূল্য মাত্র ৬৩০০ টাকা। 19 ইঞ্চি, 17 ইঞ্চি একটি ফুল ফ্রেশ dell hp samsung এর monitor পাবেন, একটি সিপিইউ পাবেন যেটাতে র্যাম রয়েছে আপনার 4 জিবি, আর কিবোর্ড, মাউস, কেবল পাবেন। এই computer গুলো তাদের জন্য যারা computer শুধু শেখার জন্য নিচ্ছে, তারা এই computer গুলো দেখতে পারেন অথবা ইউটিউব, ফেসবুক ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। 17 ইঞ্চি monitor পাবেন ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন যেটা। আর সিপিইউর কনফিগার হিসেবে থাকবে আপনার 320 GB hard disk, 4 GB RAM এবং 41-এর মাদারবোর্ড। কিবোর্ড, মাউস, কেবল সবকিছু সহ এই প্যাকেজটির মূল্য মাত্র ৬৩০০ টাকা। 2 মাস রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। শুধু কুরিয়ার খরচটি অগ্রিম দিলে আপনি প্রোডাক্ট অর্ডার করে বাসায় দেখে তারপরে পেমেন্ট করার সুযোগ পাবেন সারা বাংলাদেশে।